বন্ধুরা, গত পর্বে আমি যে ভিডিওটি দেখিয়েছি সেটা হলো কিভাবে আপনি পাওয়ার পয়েন্ট স্লাইড তৈরি করার জন্য একটি স্লাইড প্রস্তুত করবেন, স্লাইডের সাইজ কত হবে এবং সেটা কিভাবে করবেন, অর্থাৎ প্রাথমিকভাবে একটি স্লাইড প্রস্তুত করার জন্য যা যা করার সেই ভিডিওটি আপনারা দেখেছেন। তো এই পর্বে একটি পাওয়ার পয়েন্ট কন্টেন্ট তৈরি করার জন্য আমার একটি টেক্সট বুক বই দরকার এবং একটি শিক্ষক সংস্করণ প্রয়োজন। বন্ধুরা, সেটা স্কুল থেকে আমরা শিক্ষক সংস্করণ ব্যবহার করতে পারি, আবার অনলাইন থেকেও আমি একটি টেক্সট বুক, অর্থাৎ যেহেতু চতুর্থ শ্রেণীর একটি কন্টেন্ট তৈরি করব, চতুর্থ শ্রেণীর একটি বাংলা বই ডাউনলোড করে নিতে পারি, অথবা একটি শিক্ষক সংস্করণ আমরা ডাউনলোড করে নিতে পারি। তো বন্ধুরা, সেটা কিভাবে করা যায় সেটাও আমি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আমাদের প্রথমেই গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। তো গুগল ক্রোমে ডাবল ক্লিক করলাম। এরপর আমরা অ্যাড্রেস বারে লিখব N C T B. আমরা অ্যাড্রেস বারে লিখেছি N C T B, লিখে এখানে দেখুন নিচে গুগল সার্চ চলে এসেছে, আমরা এখানে ক্লিক করব। N C T B হলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলায় যাকে বলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তো এখানে দেখুন N C T B, আমরা এখানে ক্লিক করলাম। তো আমাদের সামনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড N C T B চলে এসেছে। এখন আমরা যেহেতু পাঠ্যপুস্তক ডাউনলোড করব, ক্লাস ফোর এর একটি বাংলা বই ডাউনলোড করব, এজন্য এখানে দেখুন পাঠ্যপুস্তক, এটার উপরে কার্সর নিলে এখানে দেখুন নিচের দিকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক অপশন চলে এসেছে। তো আমরা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে দেখুন কয়েকটা পর্যায় রয়েছে, প্রাক প্রাথমিক পর্যায়, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। যেহেতু আমরা চতুর্থ শ্রেণীর একটি বাংলা বই ডাউনলোড করব, তো এখানে দেখুন প্রাথমিক স্তর, এটা সিলেক্ট করব। এখানে দেখুন দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক চলে এসেছে। তো আমরা এখান থেকে চতুর্থ শ্রেণী সিলেক্ট করব। এই যে দেখুন প্রাথমিক স্তরে চতুর্থ শ্রেণী, আমরা এটা সিলেক্ট করব। এরপর এখানে দেখুন আমার বাংলা বই, প্রাথমিক গণিত, ইংলিশ ফর টুডে, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা। এখানে চতুর্থ শ্রেণীর সকল বইগুলো এখানে রয়েছে। তো আমরা যেহেতু চতুর্থ শ্রেণীর বাংলা বই ডাউনলোড করব, এখানে দেখুন বাংলা ভার্সন পিডিএফ, তো এখানে ক্লিক করলাম। এখানে দেখুন চতুর্থ শ্রেণীর বাংলা বইটা চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ শ্রেণীর বাংলা বইটা এখানে চলে এসেছে, সম্পূর্ণ বাংলা বইটা এখানে চলে এসেছে। তো এখান থেকেও আমি পার্ট সিলেক্ট করে নিতে পারি অথবা সম্পূর্ণ বইটি আমি ডাউনলোড করে নিতে পারি। তো আমি বইটা ডাউনলোড করে নিব, যেহেতু কন্টেন্ট তৈরির সময় নেট নাও থাকতে পারে, তো আমি এটা ওপেন করে জাস্ট দেখে নেব। এখানে দেখুন একটা ডাউনলোড অপশন রয়েছে আর একটা প্রিন্ট অপশন রয়েছে। ইচ্ছা করলে আপনি এখান থেকে প্রিন্টারের সাথে কানেক্ট করে প্রিন্ট করে নিতে পারেন, আবার ডাউনলোড করে নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মোট একশো আঠারো পৃষ্ঠা এই বইটি। তো এখান থেকে আমরা আবার প্রিন্ট অপশনে ক্লিক করলাম। এখানে দেখুন উপরের দিকে সেভ অ্যাজ পিডিএফ, তো আমরা এখানে নিচের দিকে দেখুন সেভ, এখানে ক্লিক করলাম। এটা আমরা কোথায় সেভ করব, এই যে ফাইল নেমটা একটু চেঞ্জ করে দেব। এখানে আমরা লিখব ক্লাস ফোর বাংলা। ফাইল নেমটা আমরা চেঞ্জ করেছি। এখন এটা লোকেশনটা আমরা ঠিক করে দেব। আমরা ডেস্কটপ কন্টেন্ট এলিমেন্ট এটার মধ্যে সেভ করব, এরপর সেভ এখানে ক্লিক। তো বন্ধুরা, আমাদের ক্লাস ফোর এর বাংলা সম্পূর্ণ বইটা অলরেডি ডাউনলোড হয়েছে। আমরা যদি একটু দেখি, আমরা এটা মিনিমাইজ করে আমাদের সেই ফোল্ডারে চলে যাব। এই যে কন্টেন্ট কন্টেন্ট এলিমেন্ট, আমরা এটা ওপেন। এই যে বন্ধুরা দেখুন পিডিএফ কপি, এই যে ক্লাস ফোর বাংলা পিডিএফ, এটা হলো ক্লাস ফোর এর বাংলা। তো আমরা এটার সহযোগিতা নিতে পারবো। এখন আমরা আবার ওখানে চলে যাব। এগুলো ট্যাবগুলো আমরা সব কেটে দিচ্ছি। এখন আমরা একটি শিক্ষক সহায়িকা ডাউনলোড, এখানে দেখুন শিক্ষক সহায়িকা
দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষক সহায়িকা।
প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সহায়িকার তালিকা, এখান থেকে প্রাথমিক আমরা সিলেক্ট করে দিলাম। এবং এখানে দেখুন উপরে সেভ অ্যাজ পিডিএফ, এটা পিডিএফ আকারে সেভ করতে হবে। আমরা নিচের দিকে সেভ এখানে ক্লিক করলাম।
টেক্সট বুকটা যেভাবে ডাউনলোড করেছি, অর্থাৎ চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তক পিডিএফ কপি যেভাবে ডাউনলোড করলাম, একইভাবে আমরা এই টিজি অর্থাৎ টিচার্স গাইড চতুর্থ শ্রেণীর বাংলা শিক্ষক সহায়িকা ডাউনলোড করব। এখান থেকে ডাউনলোড করতে অসুবিধা হলে সরাসরি আপনারা গুগল ক্রোমে গিয়ে অ্যাড্রেস বারে চতুর্থ শ্রেণীর শিক্ষক সহায়িকা পিডিএফ লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
এখন আমরা ফাইল নেমটা একটু চেঞ্জ করে দেব, ক্লাস ফোর বাংলা, এটার সাথে আমরা অ্যাড করব টিজি অর্থাৎ টিচার্স গাইড। এরপর আমরা লোকেশনটা ঠিক করে দেব ডেস্কটপ, ডেস্কটপে কন্টেন্ট এলিমেন্টস, এটার মধ্যে এটা ডাবল ক্লিক করে এটা ওপেন করলাম, এরপরে সেভ। বন্ধুরা, আমাদের টিজি অর্থাৎ টিচার্স গাইড শিক্ষক সহায়িকা অলরেডি ডাউনলোড হয়েছে। এখন আমরা সেগুলো একটু আপনাদের সামনে ওপেন করে দেখাবো। এই যে দেখুন, শিক্ষক সহায়িকা এবং বাংলা বই। প্রথমে ক্লাস ফোর বাংলা, এটা ডাবল ক্লিক করে আমরা ওপেন করছি। বন্ধুরা, ক্লাস ফোর এর ডিজিটাল যে text book board, text book অর্থাৎ ক্লাস ফোর এর বাংলা বই, সেটা ওপেন। যেহেতু অনেকগুলো পৃষ্ঠা, সেহেতু এটা ওপেন হতে সময় লাগবে। দেখুন বন্ধুরা, আমাদের সামনে ক্লাস ফোর এর বাংলা বই সম্পূর্ণভাবে ওপেন হয়েছে। এটা একটি সম্পূর্ণ অনলাইন বই। এই বইটাই আমাদের শিক্ষার্থীদের ছাপিয়ে তাদের হাতে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অলরেডি অনলাইনে রয়েছে। অনলাইন থেকেও আমরা কিন্তু বই পড়ে নিতে পারি। এই যে এই বইটাই ছাপাখানায় দিয়ে ছাপিয়ে শিক্ষার্থীদের হাতে দেওয়া হয়েছে। তো আমাদের শুধু শুধু বাংলা বই বা শিক্ষক সহায়িকা টেনে নিয়ে বেড়ানোর কোনো দরকার নাই। আমরা অনলাইন থেকে এভাবে ডাউনলোড করে এখান থেকেই আমরা পাঠ নির্বাচন করতে পারি। এই যে বন্ধুরা সূচি, এখানে সূচি দেওয়া আছে। তো এরপরে সবকিছুই দেওয়া আছে, অর্থাৎ যে টেক্সট বুক বই, টেক্সট বই সেটাই এখানে দেওয়া আছে, ছবি দেওয়া আছে, টেক্সট দেওয়া আছে, সবকিছুই এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে এই ছবিগুলো ব্যবহার করতে পারবো এবং এখান থেকে আমরা বিভিন্ন রকমের তথ্য নিতে পারবো, শিক্ষণ ফল আমরা টিজি থেকে নিতে পারবো। বন্ধুরা, আমরা চতুর্থ শ্রেণীর বাংলা এবং চতুর্থ শ্রেণীর টিজি আমরা ডাউনলোড করেছি। তো আমরা এখান থেকে বিভিন্ন রকমের তথ্য নিয়ে একটা পরিপূর্ণ কন্টেন্ট তৈরি করে আপনাদের দেখাতে পারবো। তো বন্ধুরা, এর পরের পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি স্লাইডে ছবি এবং ভিডিও আনবেন এবং সেটা সেট করবেন এবং সেই ভিডিও এবং পিকচারগুলো কিভাবে আপনি অ্যানিমেশন এবং ট্রানজিশন দিবেন, সেই বিষয়গুলো আগামী পর্বে থাকছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।